আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ এসএসসি পরীক্ষা 2025-এর ফলাফল প্রকাশ হবে। তো ফলাফল প্রকাশের পর এরকম মার্ক সহ আপনারা কিভাবে আপনাদের এসএসসি এর রেজাল্টটা দেখবেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাবজেক্টে আপনি কত নাম্বার পেয়েছেন সেটা কিন্তু দেখা যাচ্ছে। এইভাবে কিভাবে দেখবেন এই আপনাদের রেজাল্টটি, এই ভিডিওতে আমি সেটাই আলোচনা করব। আপনাদের মধ্যে অনেকেই পূর্বের যে ওয়েবসাইটটি আছে দেখতে পাচ্ছেন এরকম শুধুমাত্র গ্রেড লেটার সহ আপনারা আপনাদের রেজাল্ট শিটটা নেন, এভাবে না নিয়ে কিন্তু আপনারা চাইলে ঠিক মার্ক সহ আপনারা আপনাদের রেজাল্ট শিটটি নিতে পারবেন। আশা করি আপনারা এই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার প্রথমে গুগলে যাবেন। গুগলে গিয়ে এই যে লেখাটা আমি লিখে দিলাম, আপনারা কিন্তু স্ক্রিনেও দেখতে পাচ্ছেন eboardresults.com/bn/ebr.app/home। আপনারা এটা লিখে প্রথমে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন প্রথম যে ওয়েবসাইটটা আসবে বা যে লিঙ্কটা আসবে আপনারা এখানে ক্লিক করে দেবেন। আপনারা যদি সরাসরি এই পেজে আসতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন চেক করে দেখবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে একবারই আপনারা এই পেজটাতে চলে আসবেন। আপনারা যদি অন্যভাবে খোঁজেন, আমি যে ওয়েবসাইটটা আপনাকে দেখিয়ে দিলাম এই ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি দেখেন তাহলে জাস্ট কিন্তু আপনারা এরকম গ্রেড দেখতে পারবেন, এছাড়া কিন্তু নাম্বার দেখতে পারবেন না, ঠিক আছে? এটা হচ্ছে পুরাতন ওয়েবসাইট। সো আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নতুন ওয়েবসাইট। সো এখান থেকে এসে কিন্তু আপনাকে প্রথমে দেখতে পাচ্ছেন ফলাফল দেখতে দয়া করে নিচের তথ্যগুলো প্রদান করুন। এখানে এসে পরীক্ষার নাম, এখানে এসে যেহেতু আমরা এসএসসি পরীক্ষা 2025-এর রেজাল্ট দেখবো নম্বর সহ, সো আমরা জাস্ট এসএসসি দাখিল বা সমান এটা সিলেক্ট করে দেবো। এটা কিন্তু সব বোর্ডের জন্য প্রযোজ্য। আপনি যদি মাদ্রাসা শিক্ষা বোর্ডে দেখতে চান তাহলে কিন্তু আপনারা এভাবেই দেখতে পারবেন, টেকনিক্যাল বোর্ড হোক কিংবা জেনারেল যে কোনো বোর্ডের তথ্য কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। পরীক্ষার বছর এখান থেকে এসে আপনারা 2025 সালে যেহেতু আমরা রেজাল্ট দেখবো 2025 করে দেবেন। এখান থেকে বোর্ডের নাম দেখেন, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, মাদ্রাসা, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, কারিগরি সব বোর্ডের নাম কিন্তু দেওয়া আছে। যে বোর্ডে আপনারা রেজাল্ট দেখবেন সেই বোর্ডের নামটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর ফলাফলের ধরন, এখানে এসে আপনারা একইভাবে কিন্তু প্রতিষ্ঠানের তথ্য ফলাফল নিতে পারবেন, সেন্টারে নিতে পারবেন, এবং আপনারা যেহেতু এককভাবে ফলাফল নেবেন, মানে একজনের ফলাফল নেবেন, তাই আপনারা একক অবলিক বিস্তারিত ফলাফল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার রোল নাম্বার চাওয়া হয়েছে ইংরেজিতে এবং আপনার রেজিস্ট্রেশন নাম্বার চাওয়া হয়েছে ইংরেজিতে। সো এখানে আমি রোল ও রেজিস্ট্রেশনটা দিয়ে দিচ্ছি। তো রোল রেজিস্ট্রেশন দেওয়ার পরে দেখবেন এই দেখেন একটা ক্যাপচার ইমেজ আছে, ঠিক আছে? এই ক্যাপচার ইমেজটা কিন্তু পরিবর্তনশীল, দেখেন পরিবর্তন হচ্ছে, যেটা আপনি ধরতে পারবেন। যেমন এখানে 4490 দেখা যাচ্ছে, জাস্ট আমরা এটা এখানে বসিয়ে দেবো। যদি আপনি ধরতে না পান তাহলে পুনরায় লোড করুন, এখানে ক্লিক করলে কিন্তু নতুন কোড দিবে। সো এটা ধরতে পারতেছি না, এটা ধরতে পারতেছি। সো এখানে যেটা লেখা আসতেছে এই লেখাটা আমরা এইখানে দেখেন ছবিতে প্রদর্শিত নম্বরটি টাইপ করুন, আমরা এখানে টাইপ করে দিচ্ছি। সো এখানে 7036 টাইপ করে দিচ্ছি। দেন নিচে দেখবেন একটা অপশন আছে ফলাফল দেখুন, আমরা জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের রেজাল্টটা দেখা যাবে। সো আমি ফলাফল দেখুনে ক্লিক করে দিচ্ছি। ফলাফল দেখুনে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের রেজাল্ট শিট অলরেডি চলে আসছে। এখানে কিন্তু নাম, পিতার নাম, মাতার নাম, কত জিপিএ পেয়েছে, কোন স্কুল থেকে পাশ করেছে, তার জন্ম তারিখ সহ সেশন সহ A to Z কিন্তু চলে আসছে। এবং সেই সাথে নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলাতে সে কত নম্বর পেয়েছে টোটাল, ইংরেজিতে কত নম্বর পেয়েছে, ম্যাথমেটিকে কত নম্বর পেয়েছে, তারপরে সায়েন্সে কত পেয়েছে, ইসলামে কত পেয়েছে, A to Z কিন্তু দেওয়া আছে। দেখেন A to Z কিন্তু আপনারা এখানে নাম্বার, কোন সাবজেক্ট কত নাম্বার পেয়েছে, পাশে কিন্তু গ্রেড লেটারটাও দেওয়া আছে। আপনারা কিন্তু এভাবে খুব সহজে দেখতে পারবেন। এবং নিচে কিন্তু দেওয়া আছে তাদের যে শারীরিক শিক্ষা এবং ক্যারিয়ার এডুকেশন পরীক্ষাটি হয়েছে সেখানে যে কত নাম্বার দেওয়া হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নিয়ম অনুসরণ করে আপনারা খুব সহজে কিন্তু আপনাদের যে রেজাল্টটা আছে সেই রেজাল্টের যে মার্ক সহ বা নাম্বার সহ আপনারা কিন্তু এভাবে দেখতে পারবেন। তো যখন রেজাল্ট প্রকাশ হয় তখন কিন্তু সার্ভার একটু জ্যাম থাকে, আপনারা একটু ধৈর্য ধারণ করে সময় নিয়ে দেখবেন, আশা করি আপনারা মার্ক সহ দেখতে পারবেন। তো এরপরেও যদি আপনাদের কারো কোনো সমস্যা হয় রেজাল্ট দেখতে গিয়ে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আমি আলাদা একটা ভিডিও তৈরি করবো, সেটা হচ্ছে যাদের রেজাল্ট খারাপ হবে, ফেল করবে বা নাম্বার কম পেয়েছে, তারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন সেই বিষয়টা নিয়ে পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দেখো এসএমএস এর রেজাল্ট দেখার নিয়মটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি অনেকের রেজাল্ট এসএমএস এর মাধ্যমে দেখেছি। এসএমএস এর রেজাল্ট পাঠাইতে হলে তোমাকে পাঠাতে হবে 16322 নাম্বার। এই নাম্বারে তুমি এসএমএসটা পাঠাবা, পাঠানোর পরে তুমি হচ্ছে তোমার রেজাল্টটা দেখতে পারবে। আমি তোমাদেরকে চলো দেখিয়ে দিই কিভাবে তোমরা দেখবা। যেমন আমি তোমাদেরকে এসএমএস করে দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক এসএমএস আছে, বাট আমি তোমাদেরকে প্রুফ দেখাচ্ছি কিভাবে রেজাল্ট দেখবা। এখানে এসএসসি দিবা, এসএসসি, দেন তুমি এখানে তোমার যে বোর্ডের প্রথম তিন অক্ষর অবশ্যই বড় হাতে লিখবা। আমি যেমন বরিশাল বোর্ড দেখতে চাই BAR দিচ্ছি, অথবা আমি যদি কুমিল্লা বোর্ড দেখতে চাই COM দিচ্ছি। এভাবে আমি দিয়ে দেন এরপর আমি আমার রোল নাম্বারটা লিখে দিব, 6 সংখ্যার রোল নাম্বারটা স্পেস কিন্তু আমি দিছি, দেখতে পাচ্ছি এসএসসির পর একটা স্পেস, দেন রোল নাম্বার আগে একটা স্পেস, দেন একটা স্পেস দিয়ে আমি পরীক্ষার সাল লিখে দিব। দিয়ে আমি এই যে 16322 নাম্বার তো প্রোফাইল করাই আছে, আমি এখন এই নাম্বার পাঠিয়ে দিব। পাঠিয়ে দিলে কিন্তু আমার টাকা কেটে নিয়ে যাবে। তা আমার কাছে অলরেডি টাকা আছে, বাট রেজাল্ট এখনো দেয় নাই। বাট চলো আমি তোমাদেরকে এই রেজাল্টটা দেখাই। এই রেজাল্টটা কিন্তু 2023-এর রেজাল্ট, তাই না? আমি একটু কপি করি, কপি করে আমি চলো পাঠাই তোমাদেরকে প্রুফ দেখাই। এই রেজাল্ট আমি পাঠাইলাম, পাঠানোর পর দেখতে পাচ্ছি তোমার রেজাল্ট রয়েছে। আমি এটা পাঠাই দেখি রেজাল্ট আসে কিনা, আমার ফোনে টাকা আছে। আচ্ছা দেখতে পাচ্ছ এখানে বলতেছে যে 25-এর রেজাল্ট পাবলিশ হবে, তার মানে 23-এর রেজাল্টটা দেখাচ্ছে না, বাট আমার কিন্তু টাকা কেটে নিয়ে গেছে। আমাকে তারা একটা কনফার্ম মেসেজ দিছে যে রাইট now 25-এর রেজাল্ট প্রকাশ করা হবে কিছুক্ষণ পরে। সো যার কারণে হয়তো তারা এখন সার্ভারটা ওই 25কে ইন্ডিকেট করে তৈরি করা। আশা করি ক্লিয়ার হয়েছে যে কিভাবে কি রেজাল্ট দেখতে হয়। এই হচ্ছে টোটাল তিনটা প্রসেস যার মাধ্যমে তোমরা ফলাফলগুলো দেখে নিতে পারবা। ওকে।